অন্য কোনো প্রশ্ন থাকলে করুন বিচার বিভাগীয় কোনো প্রশ্ন আমাদের লয়ার যিনি আছেন উনি এর সব বিষয়ে বিশ্লেষণ করবেন আমরা আমাদের কথাটাই বলতে পারি আপনারা তো চরম শাস্তি চেয়েছিলেন তাহলে ক্যাপিটাল পানিশমেন্টের যে দাবি এই সমস্ত এই বিষয়টা আমাদের লয়ার বিশ্লেষণ করে দেবেন এবং কেন যাওয়া হয়েছে না এখনো যা এখনো পর্যন্ত প্রেজেন্ট আমরা কোনো কিছু হাইকোর্টে কি ধরনের মামলা হয়েছে কে কি পিটিশন করেছে আমরা এক পর্যন্ত সার্ভিস কপি পাই সংবাদ মাধ্যমের খবরের মাধ্যমে এসছি এবং আমরা কি হয় কোর্টে একটা টেনশনে আছি সেটা দেখার দেখার জন্য আমরা চাইছি যারা যারা এই এই ঘটনার সঙ্গে জড়িত সবাই সামনে আসুক সবাইকে তদন্তের আওতায় এনে বিচার ব্যবস্থার আওতায় এনে চরম শাস্তি দেওয়া হোক এই ফাঁসি চাইছি কি চাইছি না সেটা আমাদের যে উকিল আছে উনি বিশ্লেষণ এখন এই মুহূর্তে আপনার একজন চাইছেন আমরা তো বললাম যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সবার তদন্তের আওতায় নিয়ে এসে এবং বিচার বিভাগে বিচারের মধ্যে এনে কঠোর থেকে কঠোর শাস্তি দাও রাজ্য সরকার যে ফাঁসির আবেদন করেছে তাহলে কি আপনারা সমর্থন করছেন না বিরোধিতা আমরা সব কিছুতেই সমর্থন করছি যেখানে আমার মেয়ের বিচার বাবু আমরা তার সঙ্গে আছি

তারপরে আমরা সিদ্ধান্ত নেব আমরা যে সিদ্ধান্ত নিয়েছি আমরা হাইকোর্টে পঞ্চান্নটা কোশ্চেন রেখেছি এবং হাইকোর্ট যেহেতু সিঙ্গেল বেঞ্চে আমরা মামলাটা রেখেছি সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান আনতে হবে সুপ্রিম কোর্ট যদি শুভমোটোটা হাইকোর্টে ফেরত রিটার্ন করে দেয় তাহলে হাইকোর্টে এই মামলা শুনবেন বলেছেন তীর্থঙ্কর ঘোষের এজলা সব সব সবার উপরে আস্থা আছে যেখানে আমরা মেয়ের বিচার পাবো সেখানে আমাদের আস্থা আরো বেশি বাড়বে সিবিআই একবার বিরোধিতা করছে ফাঁসি আর রাজ্য সরকারের আবেদনে পরবর্তীকালে নিজেরাই আবার আবেদন করছে সিবিআই এর ভূমিকা কতখানি আতস্কাত সিবিআই সিবিআই তো কাজই করছে না সে তার প্রমাণ শিয়ালদা আদালত রেখেছেন তার রায়ের কপিতে উল্লেখ করেছেন এর বিষয়ে আর কিছু বলতে পারবো আপনার সিবিআইয়ের উপর ভরসা আছে কার কাছে যাবো রাজ্য সরকার রাজ্য পুলিশ আমাদের ডুবিয়েছে এখন সিবিআইও ডুবাচ্ছে এবার আমরা কার কাছে যাবো সেটা আমি হাইকোর্টের মহামান্য বিচারকের কাছে প্রশ্ন রেখেছি এবং তিনি যা ভালো বুঝবেন তাই করবেন আমি একটা বলবো ওনাকে বারবার বলেছি কালকে থেকে আর উনি শিয়ালদা কোটে রায়ের কপিটা ভালো করে পড়ে আমার বিরুদ্ধে যা বলার বলবেন একটিয়ারের মধ্যে আছি না একটিয়ারের মধ্যে নেই এবং এটাও বলবো ওনার যদি কোনো সুবিবেচনা থাকে আমাকে দেওয়ার প্রয়োজন পড়ে উনি আসুন আমাকে সুবিবেচনা দিন আমার মেয়ের বিচার পাওয়ার জন্য উনি আমার মেয়ের মৃত্যুর জন্য খুবই দুঃখিত জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং উনি যদি কোনো সুবি না আমার মেয়ার মেয়ের বিচার পাওয়ার জন্য কোনো যদি পরামর্শ দেন অবশ্যই আমি সেটা গ্রহণ করি সেটা শিয়ালদা আদালতের রায়ের যে কপি আছে সেটা পড়লে আপনিও ভালো করে বুঝতে পারবেন কেন আমি মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি আছে ঠিক আছে ওকে থ্যাংক ইউ